হরে কৃষ্ণ। দেখুন, প্রচণ্ড রোদ্দুরে এই লঙ্কার গাছটা শুকনো হয়ে যাচ্ছে, ঝিমিয়ে পড়েছে। এখন এই গাছের মূলে যদি জল দেওয়া হয়, কিছুক্ষণের মধ্যেই গাছটা আবার সতেজ হয়ে যাবে। শাস্ত্রে কিন্তু এই কথাই বলা আছে, তরুর মূল নিষেচনেন তৃপ্তন্তি তৎস্কন্ধ ভুজয় শাখা। গাছের মূলে জল দিলে যেমন শাখা প্রশাখা পত্র আদি পল্লবিত হয়, প্রচণ্ড খিদে লেগেছে, পেটে খাবার দিলে সমস্ত ইন্দ্রিয়গুলো যেমন সতেজ হয়, ঠিক সেই রকম ভগবানের যদি কেউ সেবা করে তাহলে আপনা হতে জগৎ শান্ত সন্তুষ্ট হয়ে যায়। বর্তমানে জগতে যে এত অশান্তি, এত বিশৃঙ্খলা, সমস্ত কিছুই স্তব্ধ শান্ত হয়ে যাবে যদি কেউ ভগবানের।